নির্বাচন নিয়ে আতঙ্কিত হওয়ার মতো এখনো কিছু হয়নি মনে করে নির্বাচন কমিশন সচিব। কমনওয়েলথ প্রাক নির্বাচনী প্রতিনিধি দলের সাথে বৈঠক শেষে তিনি বলেন, আগামী সংসদ নির্বাচনে কমনওয়েলথ পর্যবেক্ষক দল আসতে চাইতে পারে। নির্বাচনী জোট হলেও নিজ দলের প্রতীকে ভোট করতে হবে। আরপিও এমন সংশোধন পরিবর্তনের দাবিতে সিইসিকে চিঠি দিয়েছেন বিএনপি। নাজিব বেগ জানাচ্ছেন।
বিগত তিন নির্বাচনে গ্রহণযোগ্য তেমন কোনো বিদেশি পর্যবেক্ষক সংস্থা বাংলাদেশে আসেনি, তাই এই ইস্যুকে প্রাধান্য দিচ্ছে নাসিরুদ্দিন কমিশন। বিকালে নির্বাচন ভবনে আসে কমনওয়েলথের প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল। বৈঠক শেষে কথা বলেন কমনওয়েলথ প্রতিনিধি।
We are also here to assess the prevailing environment as well as the preparations uh, for the election.
নির্বাচনের পরিবেশ ও ইসির প্রস্তুতির বিষয়ে কথা হয়েছে। আমরা দলসহ অংশীজনদের সাথে বসব।
And on that front, I must thank uh, both the interim administration for kindly facilitating all the appointments for us.
আগামী নির্বাচনে সব ধরনের সহায়তা করতে আমরা প্রস্তুত।
ভোটকেন্দ্রের নিরাপত্তা নিয়েও ইসির কাছে জানতে চেয়েছে কমনওয়েলথ প্রতিনিধি দল।
ওনাদের ডেলিগেশন প্রি ইলেকশন পিরিয়ডে, ইলেকশন ডে এবং পোস্ট ইলেকশন পিরিয়ডেও হয়তো ওনারা আসতে চাইবেন। ওন পর্যন্ত আতঙ্কিত হওয়ার বা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার মতন কোনো কারণ আমি আমার মনে হয় না।
এর আগে সকালে নির্বাচন ভবনে আসেন বিএনপির দুই সদস্যের প্রতিনিধি। সিইসির সঙ্গে সাক্ষাৎ করেন তারা। পরে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ বলেন, আরপিওর একটি সংশোধনী নিয়ে আপত্তি রয়েছে বিএনপির।
প্রধান স্টেকগুলো অর্থাৎ রাজনৈতিক দলগুলোর সাথে কোনো আনুষ্ঠানিক প্রাক কনসালটেশন ছাড়াই এমন একটা মেজর সিদ্ধান্ত গ্রহণ অনভিপ্রেত এবং আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। এতে রাজনৈতিক দলগুলোর গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে বলে বিএনপি মনে করে।
দলের এই নেতা বলেন, এমন সংশোধনীর কারণে কোনো দল জোট করতে আগ্রহী হবে না।
ওই দিন কি প্রশ্ন করেছেন আমার মনে নেই, তবে আমি একটু আগে বলেছি।
Najib Beg, Channel I, Dhaka.